আমাদের এক একদম ফার্ম অবস্থান যেটা, সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি থাকতে পারবে না, কারণ এটা দলীয় মূলনীতি। আবার এটাকে সংশোধনী করে অন্য অন্যান্য রাজনৈতিক দল বিভিন্ন সময়ে তাদের দলীয় মতাদর্শকে মূলনীতিতে ঢোকাতে চেয়েছে। ফলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তাদের হাতে সংবিধান পরিবর্তন করার মতো ব্রুট মেজরিটি থাকে, তখন তারা তাদের দলীয় মতাদর্শ সংবিধান, যেটা কিনা দেশের একটা রাজনৈতিক দলিল বা জাতীয় দলিল, সেখানে নিজেদের মতাদর্শগুলো ঢুকিয়ে দিতে চায়। এখন মূলনীতিগুলো বেশিরভাগই হয় Bangladesh এর বাস্তবতায় ফিলসফিক্যাল, যেগুলো কিনা সবসময় আপনি মানে বাস্তবায়ন করতে পারবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। এবং পরবর্তী ক্ষমতা কাঠামো, আমাদের আরেকটা অবজারভেশন হচ্ছে যে মূলনীতির সাথে ক্ষমতা কাঠামোর চূড়ান্ত বৈপরীত্য থাকে। হোয়ারঅ্যাজ সংবিধানের আইডিয়াই হচ্ছে যে প্রিএম্বেল এবং মূলনীতির সাথে ক্ষমতা কাঠামোর একটা সামঞ্জস্য থাকবে, মানে ওটারই রিফ্লেকশন থাকবে ক্ষমতা কাঠামোয়। এই কারণে আমরা নতুন যে মূলনীতির ক্ষেত্রে আমরা বলেছি যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, মানে মুক্তিযুদ্ধে যে তিনটা মূলনীতি ছিল ঘোষণাপত্রের মধ্যে, সেইটাকে আবার আনা যেতে পারে। পাশাপাশি গণতন্ত্র অবশ্যই থাকতে হবে। আর তারা প্লুরালিজমের বাংলা করেছেন বহুত্ববাদ, যেটা নিয়ে Bangladesh এর সমাজের মধ্যে একটা মানে বিতর্ক আছে, অস্বস্তি আছে।
জি, বিতর্ক তৈরি হয়েছে।
আমরা বলেছি আপনারা যদি, এবং তারা এটা আমাদের কাছে পরিষ্কার করেছেন যে তারা এটাতে বোঝাচ্ছেন Bangladesh যে একটা এক জাতির দেশ না, মানে বাঙালি জাতিবাদীর দেশ না, এটা যে একটা ধর্মের দেশ না, একটা ভাষার দেশ না, তারা শুধু এটুকুই বোঝাচ্ছেন বহুত্ববাদ দিয়ে। তবুও আমরা বলেছি যে যেহেতু এই শব্দটা নিয়ে একটা কনফিউশন আছে যে এটাকে অনেকে একত্ববাদ, বহুত্ববাদ এভাবে ভাবেন, আপনারা প্লুরালিজমের আরও বেটার বাংলা, কারণ উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে এখানে বিভিন্ন ধর্মের মানুষ বা বিভিন্ন জাতির যে Bangladesh এ যে অধিবাসী আছে তারা যে ইনক্লুডেড, এরকম একটা জিনিস মূলনীতিতে থাকতে হবে। কারণ আপনাকে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে জবাব দিতে হবে যে আপনি তো ধর্মনিরপেক্ষতা, আপনি কিন্তু এখানে বাদ দিচ্ছেন ধর্মনিরপেক্ষতা, তারা রিড করবে এটাকে সেকুলারিজমকে বাদ দেওয়া হচ্ছে, যেটা নিয়ে তাদের একটা অসম্ভব স্পর্শকাতরতা আছে, প্রায় ধর্মীয় স্পর্শকাতরতা। ফলে আপনাকে এই সব কিছুই ব্যালেন্স করতে হবে। এই কারণে আমরা বলেছি আরও বেটার বাংলা যদি আপনারা পান সেটা বেটার হবে। এর পাশাপাশি আমরা প্রশ্ন রেখেছি যে মূলনীতির দরকারটাই কি, যদি আপনি মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেন, মানে যেটা আসলে জনগণের জন্য প্রধানত দরকার, যদি ডেমোক্রেসি নিশ্চিত করতে পারেন, সংবিধানের ক্ষমতা কাঠামো এরকম থাকে এবং চেকস অ্যান্ড ব্যালেন্সেস থাকে, এবং যদি পাঁচ বছর পর পর ক্ষমতা হস্তান্তর করাটা একটা নিরবিচ্ছিন্ন সুষ্ঠু প্রক্রিয়া আবিষ্কার করা যায়, তাহলে কিন্তু মূলনীতির আসলে প্রয়োজন হয় না। কারণ আপনার মনে থাকবে নিশ্চয়ই, আবুল মনসুর আহমদ তিনি Bangladesh এর একজন অগ্রগণ্য চিন্তাবিদ, তিনি একটা খুব দুর্দান্ত প্রশ্ন তুলেছিলেন এই সংবিধান নিয়ে, তার অনেক কথা ছিল। বাহাত্তর সংবিধান প্রণয়ন হওয়ার আগেই তিনি এগুলো নিয়ে লিখছিলেন পত্রিকায়, যখন এগুলো নিয়ে গণপরিষদের বিতর্কগুলো বাইরে আসছিল তখন উনি লিখছিলেন সংবিধান প্রণয়নের পাশ হয়ে যাওয়ার আগেই। উনি একটা প্রশ্ন করেছেন যে মূলনীতিটা সম্পর্কিত কার সাথে? রাষ্ট্রের সাথে। আর মৌলিক অধিকার সম্পর্কিত কার সাথে? জনগণের সাথে।
রাইট,
তো অবশ্যই সংবিধানে প্রায়োরিটি দিতে হবে মৌলিক অধিকারকে, এটা আসতে হবে আগে। কিন্তু Bangladesh এ আপনি দেখবেন মূলনীতি চলে এসেছে আগে, ঠিক আছে, এবং সেই মূলনীতিগুলো বাহাত্তর সালেই আপনার এই চারটা মূলনীতি, এটা কিন্তু একটা দলীয় মূলনীতি। কিভাবে এটা সংবিধানে আসার আগেই বাহাত্তর সালে উনিশ ফেব্রুয়ারি একটা সমাবেশে শেখ মুজিবুর রহমান কিন্তু বলেছেন যে এই চারটা মূলনীতি আমাদের দলীয় মূলনীতি, সেটাই পরবর্তীতে বাহাত্তর সংবিধানে আসলো, সেটাই বাকশালে আমরা আরও চূড়ান্তভাবে বাকশালেরও মূলনীতি হতে দেখলাম। তো এখান থেকে জনগণের মধ্যে একটা মূলনীতি নিয়ে, এবং এই মূলনীতিগুলো তো কোনো আসলে কোনো প্রোটেকশন দিতে পারে না Bangladesh এ। না হয়েছে সমাজতন্ত্র, না আমরা পেয়েছি গণতন্ত্র, না বাঙালি জাতীয়তাবাদের নামে আপনি ভারতে আগ্রাসন রক্ষা করতে পেরেছেন। একটা মূলনীতি দিয়েও তো আপনি আসলে Bangladesh এর জনগণের স্বার্থকে রক্ষা করতে পারেন নাই। এ কারণে যদি মূলনীতি রাখতেই হয় তাহলে আসলে যেগুলোর ব্যাপারে সমাজের মধ্যে কোনো অস্বস্তি নাই, সকল ধর্মের মানুষ, সকল জাতির মানুষ প্রোটেকশন পায়, আস্থা পায়, ইনক্লুডিং এখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজ, তারা যেগুলো নিয়ে অস্বস্তি আছে তাদের, সেগুলো নিয়ে তাদেরকে হস্টাইল করার তো আপনার কোনো দরকার নেই। এবং আবার অন্য ধর্মের মানুষদেরও প্রোটেকশন যে তারা যেন দেখতে পায় যে হ্যাঁ আমার প্রোটেকশনটা আছে, এইরকম জিনিস আপনি মূলনীতিতে দিতে পারলে ভালো। আদারওয়াইজ আপনি মৌলিক অধিকার নিশ্চিত করেন, এটাই আসলে জনগণকে প্রোটেকশন দিবে সংবিধানে, মূলনীতির আলাদা করে দরকার হবে না। এইটা ছিল আমাদের পজিশন।
সত্তর অনুচ্ছেদ নিয়ে আপনারা আলাদা একটা অবস্থান নিয়েছেন,
আলাদা অবস্থান বলতে সত্তর অনুচ্ছেদ, এটা কিন্তু সত্তর অনুচ্ছেদ একটা হিস্ট্রি আছে। সত্তর অনুচ্ছেদ পাকিস্তান আমলে বারবার ফ্লোর ক্রসিং হতো, তারপর যখন বাহাত্তরের সংবিধান হওয়ার আগে গণপরিষদ বিতর্কের সময় একটা রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়ে বলা হয়েছে যে গণপরিষদ সদস্যরা কোনো স্বাধীন মতামত দিতে পারবে না। এবং আপনি জানেন গণপরিষদ বিতর্ক যখন আমি পড়তে গেলাম আমি দেখলাম যে কে এম ওবায়দুর বা এরকম আওয়ামী লীগের দুই একজন দুই একজন যারা দলের নেতার বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন তুলেছিলেন বা দলের সিদ্ধান্তের বিরুদ্ধে, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছিল। তো সত্তর অনুচ্ছেদটা মূলত Bangladesh এ এসছে সংসদ সদস্যরা যেন দলের বিরুদ্ধে যেতে না পারে। তো আমাদের কাছে মনে হয়েছে যে Bangladesh এর একটা প্রধান সমস্যা হচ্ছে পার্লামেন্ট এখানে ফাংশন করে না। পার্লামেন্টকে ফাংশন করাতে হলে সংসদ সদস্যদেরকে দলের বিরুদ্ধে মতামত প্রদানের সুযোগ দিতে হবে। কারণ এখানেও আবুল মনসুর আহমদের কথাটা আসে, উনি বলছিলেন যে দল তো সুপারিশকর্তা মাত্র, মূল নিয়োগকর্তা তো জনগণ। আপনি আমাকে নমিনেশন দিলেন, জনগণ ভোট না দিলে আমি পার্লামেন্টে যেতে পারছি না। যে মাত্র আমি পার্লামেন্টে গেলাম আমি কিন্তু জনগণের প্রতিনিধি, আমার প্রধান কাজ হচ্ছে জনগণের স্বার্থ রক্ষা করা। তাহলে আমার দল যদি সাইবার সিকিউরিটি কিংবা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো কোনো মৌলিক অধিকার বিরোধী আইন পাশ করতে যায়, আমার তো এটা বিরোধিতা করার অধিকার আছে যেটা জনগণের ক্ষতি হবে। এই কারণে আমরা দুটো জিনিস বলেছি যে সত্তর অনুচ্ছেদের পেছনে প্রধান যে যুক্তিটা দেওয়া হয় যে সংসদ, এটা যদি আপনি ওপেন করে দেন তাহলে আসলে সংসদ অস্থিতিশীল হতে থাকবে। আমরা বলেছি যে অর্থ বিল এবং সরকারের বা সংসদের স্থিতিশীলতা তথা ওই যে আপনার আস্থা ভোট, অনাস্থা ভোট, এই দুটো ক্ষেত্র বাদে অন্যান্য সকল ক্ষেত্রে দলের বিরুদ্ধে সংসদ সদস্যরা মতামত দিতে পারবে।
অনাস্থা আর কি,
তাহলে কিন্তু আর ওই ফ্লোর ক্রসিংও হয় না, আবার আপনি স্বাধীন মতামত দিতে পারছেন।
জি,
দল, ফলে আমাদের প্রধান অবস্থানটা হচ্ছে দলের বিরুদ্ধে মতামত দেওয়া যাবে, দুটো ক্ষেত্রকে বার করে দিলেই হয়ে যাচ্ছে।
তখন আর কোনো সমস্যা থাকে না।
এবং আমরা এটাকে এইভাবে বলেছি যে সংসদ সদস্যদের স্বাধীনতা এবং সরকার এবং সংসদের স্থিতিশীলতা দুটোই রক্ষা করতে হবে। তো সেখান থেকে আমরা সত্তর অনুচ্ছেদ ওই দুটো ক্ষেত্রে শুধু প্রয়োগ করা যাবে, বাকি ক্ষেত্রে ওপেন থাকাটাই ভালো।